হ্যাঁ বন্ধুগণ, এখন সস্তা বাজারে সব সবজি, সেক্ষেত্রে ফুলকপি, বাঁধাকপি বা পাতাকপি পাকোড়া তৈরি করা আসলেই সহজ, কারণ দামে যেটা কম সেটা একটু তেল খরচ করে এবং বেসন দিয়ে আপনার বাসায় তৈরি করে খেলে, দোকান থেকে কিনে খেলে যে খরচটা হবে সেক্ষেত্রে কিন্তু আপনি সাশ্রয়ী মূল্যে নিজের হাতে তৈরি করা খাবার খেতে পারলেন। আমরাও তাই ট্রাই করলাম। আমরা মাঝে মাঝে এটা করে থাকি এবং ব্লগার হিসেবে তো যেটা করি করি তৈরি করি সেটা তো মাঝে মাঝে আপনাদের সামনে ভিডিও করে ছেড়েই থাকি। তাই এখন ফুলকপির দাম অনেক কম, যেখানে আমি অসিজনে একটা ফুলকপি পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকায় পাইনি, সেক্ষেত্রে এখন বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং ভালো মানের একটি ফুলকপি পাওয়া যায়। তাই এখনকার এই সময়কে বাসায় ভালোভাবে খাওয়ার জন্য উপযোগী একটি সময়। তাই ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করে ফেললাম। আর পাকোড়া আমরা নিজেরা অল্প কয়জন মানুষ, স্বামী স্ত্রী বেবি ছোট, সেক্ষেত্রে আমাদের অল্প হলেই হয়। তারপরও করতে গেলে তো আসলে অল্প করা যায় না। বা ফুলকপি পাকোড়া হয়ে গেল, এখন পাতাকপিটা সেটা। এবং আমরা যারা, আমি আপনাদের প্রসেসিংটা কি বলবার, আমরা যারা রাঁধুনি, আমার ওয়াইফ যেমন রাঁধুনি, আমি শুধু ভিডিও মেক করার জন্য মোবাইল ধরে বসে থাকি, কিন্তু সে রান্নার হাত যথেষ্ট পাকা। সেক্ষেত্রে তার কাছে গেলেই আমি শুধু ভিডিওটাই করি, তাকে আর সাজেস্ট করার মতো কিছু নাই। তাই ঘরোয়াভাবে ভালো খাবার খাওয়াটা স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যসম্মত উপায়ে বানানোটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই বাসায় বানানো খাবার প্রাধান্য দিন, বাইরের খাবার অ্যাভয়েড করুন। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলছিলাম যে সব বাইরে খাওয়ার জন্য অভ্যস্ত হয়ে যাচ্ছে। আসলে বাইরের খাবার আপনাকে, আমরা ছোটোবেলায় একটা ইংলিশে একটা ই ছিল, প্যারালাইজ ছিল যে জাঙ্ক ফুড। আসলে জাঙ্ক ফুড আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই যতটুকু পারেন স্বাস্থ্যসম্মত এবং রুচিসম্মত খাবার খাওয়ার ব্যবস্থা করবেন বাসাতে। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সবাইকে নিয়ে সুখে থাকার চেষ্টা করবেন। কারণ সুখ দুঃখ কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। আপনি এখন ভালো আছেন, একসময় ভালো নাও থাকতে পারেন। তাই পরিবারের বান্ধনকে সম্মত রাখুন। পরিবার, আপনি কোনো সমস্যা পড়লে পরিবার আপনাকে দেখবে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সমাজের মানুষের জন্য কাজ করি এবং মানুষের প্রয়োজনে এগিয়ে আসি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।